বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ডাকসু এবং নেপাল নিয়ে। প্রথমেই ডাকসু নিয়ে কিছু কথা বলতে চাই। আসলে ডাকসু নিয়ে কথা বলতে গেলে অনেক লম্বা কথা বলতে হয়, অনেক কথাই বলতে হয়, আমি সেদিকে যাব না। আমি শুধু এইটুকুই বলবো, ডাকসু ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ইতিহাসে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যে ছাত্র সংসদ নির্বাচন আজকে হয়ে গেল, এটা একটি কলঙ্কের অধ্যায়। কারণ প্রথম কারণ হচ্ছে প্রধান প্রতিপক্ষ, একটি প্রধান প্রতিপক্ষকে আইন করে, নিয়ম করে বাইরে রেখে যে নির্বাচন হয় বা যে খেলা হয়, সেটা কোনো ইনক্লুসিভ বা অন্তর্বর্তীমূলক খেলা না। এটা একটি একপাক্ষিক এবং এক পেশে খেলা। এরকম ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো ঘটেনি। দ্বিতীয় ঘটনা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, এই ডাকসু নির্বাচনের ইতিহাসে এবার যেরকম অভিযোগ নির্বাচন পরিচালনা নিয়ে, নির্বাচনের স্বচ্ছতা নিয়ে এবং নির্বাচনের আয়োজন নিয়ে যে অভিযোগ, ইতিপূর্বে আর কখনো এরকম অভিযোগ উত্থাপিত হয়নি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আমার থেকে বেশি জানেন আপনারা মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কি কি কারচুপি হয়েছে। আমি অত বিস্তারিত যেতে চাচ্ছি না, আমি শুধু দুইটা উদাহরণ দেব। একটা হচ্ছে এই নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বী দল ছাত্রদল, সেই প্যানেলের ভিপি প্রার্থী যে সংবাদ সম্মেলন করেছে নির্বাচন শেষ হওয়ার পরে, ভোট গ্রহণ শেষ হওয়ার পরে, সে সরাসরি কারচুপির অভিযোগ উত্থাপন করেছে। ছাত্রদলের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি রাকিব, সাবেক শিবির নেতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খান, তার সাথে দেখা করে রাকিব অভিযোগ উত্থাপন করেছে। এটা হলো বিকেল সম্ভবত পাঁচটার দিকের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত পথ বের হওয়ার ঢোকার পথ জামাত শিবিরের ক্যাডার দ্বারা বেষ্টিত হয়ে গেছে। আর সারাদিনই আপনারা দেখেছেন ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আবি কিভাবে একের পর এক অভিযোগ উত্থাপন করেছে। এগুলি নজিরবিহীন ঘটনা। আমি সব মিডিয়ার কথা বলবো না, আমি একটা মিডিয়ার কথা বলি, ডেলি স্টার। ডেলি স্টার বলেছে excitement, chaos, allegation and rigging. একটা নির্বাচনকে ফালতু বলার জন্যে আর কি শব্দ আছে যেটা ব্যবহার করলে সেটা একটা ফালতু নির্বাচন হিসাবে পরিগণিত হবে? ডেলি স্টার ঠিক তাই বলেছে। সো নির্বাচনের যেহেতু ফলাফল এখনো হয়নি, এটা নিয়েও আমার মতামত আছে, বক্তব্য আছে, সেটা নিয়ে ফলাফল জানার পরে হয়তো কালকে কিছু বলবো। আমি শুধু গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম যে শিবির যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয়ী হয়, এর চেয়ে লজ্জার, এর চেয়ে এর চেয়ে বড় আর কোনো গ্লানি হতে পারে না, এইটুকুই। আর আজকের পোস্ট ছিল আমার সারা দেশের মানুষের দৃষ্টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আর ডেভিল ইউনূসের দৃষ্টি নেপালের দিকে। তিনি আতঙ্কিত এবং বিধ্বস্ত।
সো ফলাফল প্রকাশের পরেই আমি এখনই কিছু বলতে চাই না, আরো অনেক কথাই বলা যাবে, সব কথা হয়তো বলবো না, ফলাফলের পরে হয়তো কিছু বলা যাবে। আপনারা জানেন আজকে নেপালে একটি অভ্যুত্থান হয়েছে। সেই অভ্যুত্থানে সরকার উৎখাত হয়েছে, সরকার পদত্যাগ করেছে। ঘটনাটা মাত্র দুই দিনের, বাট সূত্রপাত আরো কিছুদিন আগের। অনেকে হয়তো এই ঘটনাকে আমাদের দেশের সাথে মিলাতে চাইবেন, কিছু কিছু ক্ষেত্রে মিলবেও, আবার কিছু কিছু ক্ষেত্রে আমি হয়তো অনেকের সাথে দ্বিমত করব। আমাদের সাথে সেটার একটা পার্থক্য আছে, গুণগত পার্থক্য আছে, তারপরে রাজনৈতিক পার্থক্য আছে, উদ্দেশ্যগত পার্থক্য আছে এবং পরিণতিরও পার্থক্য আছে। প্রথমত আমি যেভাবে দেখি যে বাংলাদেশে যেমন পাট মানে সামঞ্জস্য কোথায়, সামঞ্জস্য হচ্ছে বাংলাদেশে যেমন সামরিক বাহিনীর নেতৃত্বে একটি অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটানো হয়েছে, নেপালেও সামরিক বাহিনীর প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাবেই এই অলির সরকারের, নেপালের বর্তমান সরকারের পতন হয়েছে। কেন বললাম এটা? কারণ হচ্ছে যে অভিযোগ এখানকে এখানে এটা একটা মডেল দাঁড়িয়ে গেছে, ছাত্রদেরকে, তরুণদেরকে মাঠে নামানো, তাদেরকে দিয়ে ব্ল্যাকমেইল করতে সুবিধা। সো এটা একটা মডেল দাঁড়িয়ে গেছে।
এবং সব জায়গায় যে আমেরিকান ডিপ স্টেট কাজ করে ব্যাপারটা তেমনও না, কিন্তু একটা মডেল যখন এক জায়গায় সফল হয় তখন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেক হোল্ডাররা বা বিভিন্ন সুযোগ সন্ধানী যারা আছে তারা সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে, অ্যাপ্লাই করার চেষ্টা করে ওই মেথডটাকে। সো বর্তমানে ইন্দোনেশিয়াতে এরকম একটা ঘটনা ঘটছে। সেখানের অর্থমন্ত্রীও পদত্যাগ করেছে গতকালকে, আরও কয়েকজন মন্ত্রী পদত্যাগ করেছে আজকে। পরিস্থিতি কোন দিকে যায় বলা বড় মুশকিল। কিন্তু নেপালে দুর্নীতি, প্রথমে এটা নেওয়া হয়েছে দুর্নীতি নিয়ে। দুর্নীতির অভিযোগে দেশে একটা বিক্ষোভ ছিল, ছোটখাটো আন্দোলন ছিল, এগুলো নিয়ে আলোচনা ছিল। কিন্তু আমাদের দেশের মতোই আগের থেকে পনেরো বছর পর্যন্ত এই আন্দোলন ছোট খাটো মাঝে মাঝে সেই ছিল। কিন্তু প্রশাসনিক সিস্টেমে ইন্টারনেট ব্যবহারকারীরা যে সমস্ত ওয়েবসাইটগুলো, যেমন Meta, WhatsApp, Instagram, TikTok, YouTube, এরকম অনেকগুলো সার্ভিস প্রোভাইডার আছে, যারা প্রতিষ্ঠান আছে, যাদের কেউ কেউ সরকারের ওই নিয়মটা মেনেছে, কেউ কেউ মানেনি। এজন্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ জনপ্রিয় বেশ কয়েকটা সোশ্যাল মিডিয়া সরকার বন্ধ করে দিয়েছে। এটাই ছাত্ররা ইস্যু, ছাত্রদেরকে বা তরুণদেররা এটা ইস্যু করে ফেলেছে, ইস্যু করে ফেলেছে। আর যারা ওত পেতে ছিল যে সুযোগ পেলে এটাকে, এই সরকারকে টাপল করবে, এই সরকারকে উৎখাত করবে, তারা এসে এখানে জড়ো হয়েছে, যেটা বাংলাদেশে হয়েছে। বাংলাদেশেও তরুণরা, ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন করতে গিয়ে তারা কোটা নিয়েই আন্দোলন করেছিল, কিন্তু পরবর্তীতে এই আন্দোলনটাকে হাইজ্যাক করা হয়েছে, এটাকে এটা নিয়ন্ত্রণ অন্য কেউ নিয়ে নিয়েছে। ওই যে একই স্টেক হোল্ডার, মানে ওত পেতে থাকা, কখন সুযোগ পাওয়া যাবে।
তো সেখানে এই পরিস্থিতিটা সৃষ্টি করে, এবং আমি এটা আরো যারা আরো আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিশ্লেষক, বিশেষজ্ঞ, তারা হয়তো দুই চার পাঁচ দশ দিন পরে তারা সেটা বলবে, বাট আমি ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝতে পেরেছি যে একটা কুইক অ্যাকশনে চলে গেছে সেনাবাহিনীর সহযোগিতায়। দেখবেন যত কিছু হয়েছে সেনাবাহিনীকে গায়ে হাত দেওয়া হয় নাই, সেনাবাহিনীর কোনো গাড়ি পড়ায় নাই, সেনাবাহিনীকে কেউ ঢিল মারেনি। বেছে বেছে রাজনৈতিক অফিস, রাজনৈতিক দলের অফিস, রাজনৈতিক দলের নেতা, মন্ত্রী, এদেরকে টার্গেট করা হয়েছে। এবং পরিস্থিতিটা যখন উত্তপ্ত হলো, তখন আমাদের সেনাবাহিনী যেমন দরবার ডেকে রাজনৈতিক দলের মতো, সংসদের মতো একটা ডিসিপ্লিন অর্গানাইজেশনের ভোট নেয়, মতামত নেয় সামরিক বাহিনী। ইতিহাসে এরকম কোনো ঘটনা আছে যে সামরিক বাহিনী তাদের কাজ হলো হুকুম মানা, আর কোনো কাজ নেই। যা হুকুম করবে রাষ্ট্র, সরকার, তাই তাদেরকে মানতে হবে, মানবে। কিন্তু তারা তাদের জুনিয়র অফিসার থেকে অদক্ষ, অনভিজ্ঞ রাজনৈতিক বিষয়ে তাদের কাছ থেকে মতামত নেয়। এই মুহূর্তে আমাদের কি করা উচিত? দেশ যখন জ্বলছে, পরিস্থিতি যখন উত্তপ্ত, তখন সেনাপ্রধানের মনে কত রং, কত আনন্দ, আইয়ুব বাচ্চুর গান তাকে গাইতে হয়, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। কতটা রিল্যাক্স থাকলে, মেন্টালি কতটা ইজি থাকলে, পিস থাকলে দেশের ওই পরিস্থিতিতে যার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব যার উপরে সবচেয়ে বেশি, সেই কথা বলে, তখনই তার মনে ভাব প্রকাশ হয়, বুঝতে বোঝা যায়।
তো নেপালের সেনাবাহিনীও একইভাবে এই মবকে, ওখানে মব হয়েছে, এটা কোনো আন্দোলন না, আমরা আন্দোলন নেপালের অনেক দেখেছি, মাসের পর মাস, বছরের পর বছর আন্দোলন হয়েছে, সফলও হয়েছে। যেমন দুই হাজার ছয় সালে আন্দোলন শুরু হয়েছে, দুই বছর আন্দোলন করেছে। দুই হাজার আট সালে দুইশো চল্লিশ বছরের রাজতন্ত্রকে উৎখাত করা হয়েছে। একটা শান্তি শান্তিপূর্ণ না, বাট একটা স্বাভাবিক পদ্ধতিগত আন্দোলনের মধ্য দিয়ে সেটাকে উৎখাত করা হয়েছে রাজতন্ত্রকে। বিশৃঙ্খলা ছিল, সেটা রাজনৈতিক ছিল, রাজনৈতিক ঘোষণা ছিল, রাজনৈতিক প্রোগ্রাম ছিল, কিন্তু এখানে কি ছিল? এখানে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, একটা সরকার উৎখাত হয়ে গেছে, বাড়িতে বাড়িতে যে আগুন লাগানো শুরু হয়ে গেছে, অফিস অফিসে আগুন লাগানো শুরু হয়েছে, সংসদে আগুন লাগিয়ে দিয়েছে। সো দেখেছে বাংলাদেশে যেহেতু এটা সফল হয়েছে, ইউক্রেনে যেহেতু এটা সফল হয়েছে, ইউক্রেন থেকে বাংলাদেশে যখন সফল হয়েছে, সো ওই সিস্টেমটাকে, ওই উদাহরণটাকে সেখানে নিয়ে সেটাকে অ্যাপ্লাই করা হয়েছে। সো আমেরিকা এখানে ছিল কি ছিল না, চায়না এখানে ছিল কি ছিল না, ইন্ডিয়া এখানে ছিল কি ছিল না, এটা এখনই সমীকরণটার আর সময় আমার দিক থেকে হয়নি। আমি অতটা জ্ঞানী লোক না, অতটা তথ্য আমার কাছে নাই, যতটুকু আমার পক্ষে জানা সম্ভব হয়েছে তার ভিত্তিতে আমি এই কথাগুলো বলছি। এখনই পরিষ্কার করে বলা যাবে না এটা deep state, American deep state এটা করেছে বা চাইনিজ ডিপ স্টেট এটা করেছে। আমি যতটুকু জানি নেপালে আর্মির উপরে আমেরিকান ডিপ স্টেটের প্রভাব খুব বেশি না, আছে কিন্তু খুব বেশি না, সরকার উৎখাত করে দেওয়ার মতো, কারণ ওখানে চাইনিজ প্রভাব আছে অনেক বেশি। সো সেনাবাহিনীর প্রধান গিয়ে প্রধানমন্ত্রীকে বলেছে পদত্যাগ করার জন্য। তারপর প্রধানমন্ত্রী বলেছে আমি পদত্যাগ করলে আমার নিরাপত্তার গ্যারান্টি কি? দেন তারা বলছে এটা আমরা দেখব, বাস ডিল শেষ, জব ডান। পদত্যাগ করেছে, সেনাবাহিনী নিয়ন আয়ত্তে নিয়ে গেছে প্রধানমন্ত্রী, মন্ত্রী, রাষ্ট্রপতিকে, বাস তাদেরকে ফ্লাইওভার করে সেফ এক্সিট দিয়ে দিয়েছে।
কিন্তু বাংলাদেশের ব্যাপারটা, এন্ডিংটা এরকম ছিল না। বাংলাদেশের এন্ডিংটা ছিল সম্পূর্ণ উল্টা। সেনাবাহিনীর ইনভলভমেন্টটা ছিল গুরুত্বপূর্ণ রোল তারা প্লে করছে বা ডিসাইসিভ রোল তারা প্লে করেছে, কিন্তু অ্যাজ ফার এজ প্রধানমন্ত্রী is concern, K P Sharma Oli and Sheikh Hasina দুই রকমের রোল ছিল। তা কেপি শর্মাকে গিয়ে যেমন বলেছে সেনাপ্রধান, আপনার এই অবস্থায় পদত্যাগ না করলে আমরা আর কন্ট্রোল করতে পারতেছি না, আপনার জীবনও হুমকির সম্মুখীন, আমরা তো সবাইকে গুলি করতে পারবো না। এখানে এসেও প্রধানমন্ত্রীর কাছে তারা ঠিকই গিয়েছে তিন বাহিনী বাংলাদেশে, কিন্তু তারা উল্টা বলেছে, রং মেসেজ দিয়েছে। উল্টা প্রধানমন্ত্রী বলেছে প্রয়োজন আমি পদত্যাগ করব, আমি বঙ্গভবনে যাব, পদত্যাগ করব, আমি গোপালগঞ্জে চলে যাব, টুঙ্গিপাড়ায় চলে যাব। মুখে দিয়ে একবারও সে আনে নাই আমাকে সেফ এক্সিট দাও, আমার নিরাপত্তার কি হবে। She never uttered this language. সে থাকতে চেয়েছে আর তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাট তারপরেও তাকে কনভিন্স করতে হয়েছে সে যাওয়ার জন্যে। তাকে তো উঠায় নেয় নাই, তাকে তো হেঁটে গেছে, গাড়িতে উঠছে, হেলিকপ্টারে উঠছে, তাকে কনভিন্স করা হয়েছে আপনাকে যেতে হবে, কারণ আপনাকে বাঁচতে হবে, কারণ আপনি ছাড়া এই যে বাংলাদেশটা যে আমরা হারিয়ে ফেললাম, এই বাংলাদেশকে আমরা আর উদ্ধার করতে পারবো না আপনি না থাকলে। তো এখানেই শেষ না, পরিস্থিতির কারণে আপনাকে যেতে হচ্ছে এবং আপনিই একমাত্র ব্যক্তি যে এই বাংলাদেশকে আবার উদ্ধার করতে হবে, তা না হলে এই বাংলাদেশ হারিয়ে যাবে। এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আপনার গড়া বাংলাদেশ। এইভাবে তাকে মেন্টালি কনভিন্স করা হয়েছে। Then she agreed to leave. So ওটা এখন ইতিহাস।
এখন ঘটনা হচ্ছে নেপালে যা ঘটেছে, আমি কেন বললাম ফেসবুক পোস্টে যে ইউনূস সবাই দেখতেছে ঢাকা ইউনিভার্সিটির দিকে তাকাচ্ছে, খবর নিচ্ছে, ইউনূস আর তার পারিষদ devils, the master of devils and the other devils are watching, closely watching events unfolding in Kathmandu. এখন তার হৃদকম্পন আরো বেড়ে গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে একটা বিবৃতিও ইতিমধ্যে দিয়েছে বিকেলে, আমরা নেপালের ঘটনা পর্যবেক্ষণ করছি গুরুত্বের সাথে, গভীরভাবে পর্যবেক্ষণ করছি। নেপালের এই ঘটনায় নিশ্চিতভাবে এই ডেভিল যমুনা দখলকারী হৃদকম্পন বেড়ে গেছে, অস্থিরতা বেড়ে গেছে এবং আরো বেশি আতঙ্কিত। এবং আমার বিশ্বাস আওয়ামী লীগের এবং দেশপ্রেমিক বাংলাদেশের তরুণ সমাজ নেপালের এই সর্বশেষ ঘটনায় আরো বেশি উৎসাহিত হবে এবং তাদের কর্মসূচি আরো বেশি স্পিড আপ করবে, যার পরিণতি ইউনূসকে ভোগ করতে হবে। সো নেপালের এই আজকের ঘটনায় ইউনূসের ভাগ্য নির্ধারিত হয়েছে, কিন্তু সেটা আরো সংকুচিত হয়েছে, আরো প্রসারিত হয়েছে তার ধ্বংসের জন্য এবং আরো গতি পেয়েছে। এখন ইউনূস যতই যাই কিছু বলুক আর করুক, তার মনে তো আছে তাকে যেতে হবে এবং সে সিগন্যালও পেয়েছে। এখন হয়তো সে বলবে ভিক্ষা চাই না, কুত্তা সামলা একটা কথা আছে না, আমার সম্পদের দরকার নেই সেভ করার, এগুলি গ্যারান্টির দরকার নেই, আমাকে সেফ এক্সিট দাও।
কারণ হচ্ছে নেপালের সেনাবাহিনীর সাথে কেপি শর্মা অলি, প্রধানমন্ত্রী নেপাল, তার সাথে খুব কোনো বিরোধ ছিল না, সম্পর্ক খুব ভালো ছিল। কিন্তু কেন সেনাবাহিনী কাজটা ইগনাইট করলো? আইদার আমেরিকান অর চাইনিজ, কোনো না কোনো জায়গার থেকে তারা ইনস্ট্রাক্টেড, যার জন্য তারা এই রোলটা প্লে করছে। কারণ সেনা নেপালিরা কিন্তু তাদের সেনাবাহিনীকে খুব ইজ্জত করে, অনেক মূল্য দেয়। আমাদের সেনাবাহিনীর মতো না যে কথায় কথায় কু করে ফেলে, কথায় কথায় রাষ্ট্রপতিকে মেরে ফেলে, কথায় কথায় মার্শাল জারি করে, এরকম না। নেপালের সেনাবাহিনী, নেপাল সেনাবাহিনী জাতীয়ভাবে একটা মর্যাদার আসনে আছে এবং তারা সেই মর্যাদাকে তারা অক্ষুণ্ণ রেখেছে। কিন্তু আজকের এই পর্যায়ে এসে সেই সেনাবাহিনী যখন একজন নির্বাচিত রাষ্ট্রপতিকে রক্ষা করল না, তখন বুঝতে হবে তার উপরে দৈত্য আসর করেছে। দৈত্য দুইটা, একটা ওয়াশিংটন, একটা বেইজিং। কে করেছে এটা কিছুদিন পরে, একটু পরেই জানা যাবে, বোঝা যাবে। সো কিন্তু ইউনূসের সাথে বা আমাদের সেনাবাহিনীর সাথে ইতিমধ্যে আগের থেকেই ছিল, ইতিমধ্যেই একটা বড় দূরত্ব সৃষ্টি হয়েছে। এটা তার জন্য ঝুঁকিপূর্ণ। এখন কালকে কথার কথা, কালকে মানে খুব অদূর ভবিষ্যতে, কাছাকাছি সময়ে, বেশি তো লোক লাগে না, যেই কটা রাস্তা আছে যমুনামুখী, প্রতিটা রাস্তায় যদি পঞ্চাশ হাজার এক লক্ষ করে লোক মুভ করে, কেউ তো তারা এই মুভ এই মুভমেন্টকে বা এই মবকে স্টপ করার ক্ষমতা কারো নাই, কেউ করবেও না। ক্ষমতা থাকলে কয়েক হাজার মানুষকে মারতে হবে, সেটা তো কেউ করবে না। তাহলে কি করবে? যা হওয়ার তা। সেই জন্যই বললাম নেপালের এই ঘটনা আমাদের তরুণ সমাজকে, মুক্তিযুদ্ধে বিশ্বাসী তরুণ সমাজকে আরো বেশি ইগনাইট করেছে, স্পিড আপ করেছে, ইন্সপায়ার্ড করেছে। সো আমরা যেটা দুই তিন সপ্তাহের মধ্যে দেখতেছি সেটা হয়তো এক সপ্তাহে ঘটতে পারে। তো ইউনূসের মাথায় এখন ঢুকবে তো সেনাবাহিনী তো আমাকে রক্ষা করবে না। নেপালের সেনাবাহিনী তার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে রক্ষা করে, সেফলি তারা পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমাকে তো এই সেনাবাহিনী নাও রক্ষা করতে পারে। হ্যাঁ, সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনীর যারা মূল মাস্টার, বিদেশি শক্তি ওয়াশিংটন, তারা হয়তো ইনস্ট্রাকশন দিতে পারে তাকে সেফ এক্সিট দাও। সেনাবাহিনী নাটকও করতে পারে, সেফ এক্সিট করা বলে তারপরে তাকে মব করাইতে পারে, অনেক রকমের খেলা খেলতে পারে। সেনাবাহিনী যদি চায় যে ইউনূসকে একটা ইউনূসীয় শিক্ষা দিবে, ইউনূস যে মব কালচার বাংলাদেশে যা ইতিহাসে ছিল না সেটা যে চালু করছে, সেইটার পরিণতি ইউনূসকে ভোগ করাইতে হবে। তো তাইলে সেনাবাহিনীর কাছে বাওয়া বহু কৌশল আছে, ওর হুকুমও মানবে, সে ওয়াশিংটনের হুকুমও মানবে, আর তাকেও শিক্ষা দেওয়া যাবে। ফিনিশ, কিচ্ছু করার নাই। ওয়াশিংটন তার অনেক মিত্রকে রক্ষা করতে পারে নাই, সো ইউনূসকে রক্ষা করতে পারবে তার কোনো গ্যারান্টি নাই, চাইলেও নাও হইতে পারে। সো ইউনূসের মনে এখন সেই সেই আতঙ্ক এখন তার মনের মধ্যে ঢুকেছে। আগামী কয়েকদিনের মধ্যে আমরা দেখব রাস্তার অবস্থা কি হয় আর যমুনার অবস্থা কি হয়। স্রোত শুরু হয়েছে, শুরু হয়েছে, আস্তে আস্তে বেগবান হবে, কিন্তু কত বেগবান হবে এই নেপালের এই ঘটনা দ্বারা তারা কতটুকু প্রভাবিত সেটাই আমরা আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পাব। আশা করি ইউনূসের শেষ দৃশ্য শুধু বাংলাদেশেই না, সারা বিশ্বের কাছে অত্যন্ত উপভোগ্য হবে। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।